আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আমি শান্ত আছি আজকে আপনাদের সঙ্গে। তো আপনারা সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো বেশি কথা না বলে আমরা গল্পে চলে যাই। তো আজকের গল্পটা হচ্ছে আমাদের প্রথম গল্পের দ্বিতীয় পার্ট। তো এই গল্পে যা যা হয়েছিল তাই আপনারা আজকে এই গল্পে শুনতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো যখন হুজুর এসে আমার ওই ফ্রেন্ডকে স্বাভাবিক করে দিয়ে যায়, এরপর রাত্রে মানে রাত হলেই ও ঘুমানোর পর ঠিক বারোটা এই সময় ও মানে জেগে যেত, মানে কোনো কারণ ছাড়াই জেগে যেত। তখন ওর একটা অনুভব হতো যে ওর পাশে কেউ আছে, রাত্রেবেলা রুমে একা পাশে কেউ আছে। একবার ভেবে দেখুন কি একটা অবস্থা। তো এরপর এভাবেও কিছুদিন চলে যায়, ও বুঝতে পারে না। প্রত্যেক দিন ওর সাথে এইরকম ঘটনা ঘটতে থাকে। ও বিষয়টা প্রথমে বাসায় জানায়নি, এরপর যখন ও দেখতে পারে যে না বিষয়টা অস্বাভাবিক হয়ে যাচ্ছে, তখন ও বিষয়টা বাসায় জানায় এবং ওর পরিবারকে জানানো হয়। তো ওর পরিবারের লোকজন তখন বলে যে হ্যাঁ তুমি নামাজ কালাম শুরু করো, আস্তে আস্তে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবা, আর এসব কিছু দেখবা না। তো তখনও নামাজ শুরু করে দেয়, নামাজ পড়তো, কিন্তু এরপরেও হঠাৎ মাঝে মধ্যে ও দেখতে পেত। যখন মানে বাইরে একা যেত, কোথাও একা বাইরে যেত, তখন ওর মনে হতো যে পিছন থেকে কেউ ওকে অনুসরণ করছে। এবং এভাবেই কয়েক মাস কেটে যায় এবং ওর এই মানে এই ঘটনাগুলি ওর সঙ্গে প্রতিনিয়তই হয়ে যাচ্ছিল। এবং ও আমাকে প্রথম প্রথম কিছু শেয়ার করতো না, এরপর মানে আস্তে আস্তে আমাকে সব শেয়ার করে আর কি। যে এরপর যা হয় আর কি, ও ও আর মানে মধ্যরাতের ঘুম ভেঙে যেত না, এরপর থেকে ও স্বপ্নের ভিতরে দেখতে পারতো। তো স্বপ্নে মানে কাউকে দেখতে পারতো না, কিন্তু কেউ একজন ওকে মানে নির্দেশনা দিত যে এরকম এরকম করতে, বাট ও করতো না এরকম কিছু। ওকে ডাকতো যে তুমি আসো, এখানে আসো, বা রাত্রে বের হয়ে যেতে বলতো, ও বের হতো না। মানে ওই সব কথাও মানে নিত না সেইভাবে, না নিলে ওকে মানে হঠাৎ করে বিছানাটা এত জোরে কাঁপিয়ে তুলতো যে ও মানে বিছানা থেকে পড়ে যাবে এরকম একটা অবস্থা। মানে প্রচুর ভয় পেত আর কি। বাসায় আবার বাসায় জানায় এই বিষয়টা, কিন্তু তখন বাসা থেকে মানে কি বিষয়টা স্বাভাবিকভাবে নেওয়া হয় যে হয়তো বা ঘুমের ভিতরে অনেকেই এরকম হতে পারে।
মানে এরপর দেখা যায় যে আস্তে আস্তে ও মানে অসুস্থ হয়ে পড়ছে, মানে চোখের নিচে কালো দাগ, রাত্রে ও নাকি ঘুমাতে পারে না, মানে চোখ বন্ধ করলেই ওইরকম একটা অবস্থা, ওর সামনে এসে কি যেন একটা দাঁড়িয়ে পড়ে। ওই যে সেই যে ও দেখেছিল না যে একটা মানে পুরুষ না মহিলা, চুল কোকড়া কোকড়া, মানে বোঝা যাচ্ছিল না, আগের গল্পে আমি বলেছিলাম। তো পরেও মানে জানা যায় যে ওইটা একটা মানে ও নিজেই বুঝতে পারে যে ওইটা একটা পরী। তো ওকে যখন মানে ডাকে আর কি, ও তখন বুঝতে পারে যে কণ্ঠটা কোনো পুরুষ মানুষের না, কণ্ঠটা মহিলা মানুষের। তো তখন মানে ও তো প্রচুর ভয় পেয়ে যায়, প্রচুর মানে ও ভয়েতেই তখন মানে বিছানায় যে কম্বল ছিল মানে পুরো শরীরে দিয়ে দেয়। এরপর মানে ও ভাবে যে কে কথা বলতে পারে, মানে মানে স্বাভাবিকভাবে নিচ্ছে, মানে ও মনে করছে যে পাশের রুমে টিভি চলতেছে, টিভির আওয়াজ। কিন্তু না, ও যখন মানে ওর কানটা আর একটু মানে ইয়ে করে যে ও শুনতে পায় সত্যি মিষ্টি একটা কণ্ঠে, মানে তখন আর কি ভয়ঙ্কর কিছু ছিল না, মিষ্টি কণ্ঠে একটা মেয়ে ওর সঙ্গে কথা বলছে। কিন্তু ও প্রথম দিন কোনো জবাব দেয় না। এভাবেই ঠিক দ্বিতীয় দিন আবার মানে ওকে এসে ওর নাম ধরে ডাকে, মানে ও আবার প্রথমে একটু ভয় পেয়ে গেল, পরে আবার ও মানে ভাবে যে কে আমাকে ডাকতে পারে। এভাবে এরকম করতে করতে মানে তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, এভাবে আবার কিছুদিন চলে যায়। তো চলে যাওয়ার পর ও একদিন আমাকে বিষয়টা শেয়ার করে। তো তখন তো আমাদের এরকম যে সাধারণ জ্ঞান এইসব ছিল না, কারণ তখন আমরা একটু ছোটই ছিলাম আর কি। তখন ও আমাকে যখন এইসব শেয়ার করে, তো তখন আমি ওকে বলি যে তুই একদিন মানে ডাকে সাড়া দিয়ে দেখ। বলে যাই হোক, আমার মতলবটা খারাপ ছিল না, আমি তো বুঝতাম না। তখন ওরও আর কি একটা ই হয়েছে যে হ্যাঁ আমি একদিন মানে ডাকে সাড়া দেব, যে কি হয় আমি সেটাই দেখব। এরপর আমি যেদিন ওকে বলেছিলাম যে ডাকে তুই সাড়া দিবি, তো সেদিন রাত্রে মানে ওর বাসায় ওর দাদু মানে আত্মীয় আত্মীয়ের ভিতরে একটা দাদু এসেছিলেন, যেহেতু উনি মানে হুজুর টাইপ ছিলেন, মানে দোয়া কালাম সব জানতেন। তো উনি বাসায় আসাতে হয়তো বা সেদিন ওকে মানে দেখা দেয়নি বা ওকে ডাক দেয়নি। কিন্তু পরের দিন ওর দাদু যখন চলে যায়, আবার যখন রাত হয়ে যায়, মানে একটা সময় আসলেই মানে ওকে ওর নাম ধরে ডাকা শুরু করে দেয়। তো যখন ওকে সেদিন ডাকে, তো ও জবাব দেয় কে।
তো ও যখন মানে বলে যে কে, তখন আর মানে রিপ্লাই আসতেছে না। তো যখন আবার বলে যে কে আপনি, আমার সঙ্গে এরকম কেন করছেন, আমি কি ক্ষতি করেছি আপনার? তো তখন মানে একটা রিপ্লাই আসে যে আমি তো তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি তোমাকে নিতে চাই, তোমাকে আমার ভালো লাগে। তো তখন যখন এইভাবে যে বলে যে আমি তোমাকে নিতে চাই, ভালো লাগে, এবং বলে যে আমি তোমাকে নিয়ে গিয়ে বিয়ে করতে চাই, তো তখন আমার ফ্রেন্ড এক চিল্লান দিয়ে রুম থেকে বের হয়ে যায়। তো এরপর যখন বাসার সবাই আসে, জিজ্ঞেস করে ওকে, তো বলে কিছু না, মানে স্বপ্ন দেখেছি আর কি। ও বিষয়টা মানে এড়িয়ে গেল, কাউকে শেয়ার করে নাই। তো এরপর আবার যখন সবাই রুমে যেয়ে দেখে তো সব স্বাভাবিক। তো আবার রুমে গিয়ে ওর আর ঘুম, সারা রাত তো ঘুমাতে পারেনি। তো সকালবেলা, পরের দিন সকালবেলা তো বিষয়টা মানে আমরা এইরকম পর্যায়ে ছিলাম যে আমরা দুইজন, মানে ও আমাকে শেয়ার করতো, দুজন মানে আড্ডা দিতাম অনেকক্ষণ, কিন্তু যে আমি ওকে ভালো একটা মানে উপায়ে রিকমেন্ড করবো এরকম একটা ই ছিল না। তো এরপর আবার সেদিন দ্বিতীয় দিন রাত্রেবেলা ও যখন মানে আবার শোয়, ঠিক ওই টাইমে ওর আবার ঘুম ভেঙে যায়। তো ও তো বুঝতে পারে যে এসেছে। তো তখন ও বলে যে কে আপনি আমাকে নিয়ে যে কি করবেন? তখন পাশ থেকে রিপ্লাই আসে যে তুমি ভয় পেও না, আমি তোমাকে সব খুলে বলছি। তো তখন ও বলে যে ঠিক আছে, আমার ফ্রেন্ডটা বলে যে ঠিক আছে, আমি ভয় পাচ্ছি না, আমাকে কি আপনি আপনার পরিচয় দেন। যে তখন ওই পাশে থেকে যে মানে যাই হোক আমি সবকিছু মানে শেষে বুঝতে পারি যে এটা একটা পরী। তো ওটা বোঝা যায় যে আমরা যখন ওই যে ভিটাতে কেক সেলিব্রেশন করেছিলাম, মানে কেকটা কেটেছিলাম, তো তখন মানে ওই যে ভিটার আমাদের পাশে যে শ্মশানটা ছিল সেখান থেকে আমাদের ভিটাটা ডাইরেক্ট দেখা যেত। এবং ওই আমাদের ফ্রেন্ডগুলোর ভিতরে সবচেয়ে সুন্দর ছিল আমার ওই ফ্রেন্ডটা। তো এর জন্য মানে ওকে দূর থেকে দেখার পর যে একটা আকর্ষণ করেছে যে আর ওকে নাকি ভালো লেগে গেছে। এরপর থেকেই মানে কেক চাওয়া এইসব তো আগের গল্পে আপনাদের বলেছি। তো এরপর থেকেই নাকি ওর সঙ্গে এটা আছে, প্রায় বেশিরভাগ সময় ওর সঙ্গে থাকে, কিন্তু ওকে সবসময় দেখা দেয় না। তো এরপর আমার তখন ওইটা আমার ফ্রেন্ডকে সব খুলে বলেছে এরকম এরকম আমি এই জন্য তোমার কাছে এসেছি। তো আমার ফ্রেন্ড বলে যে আমি কি মানে কি ক্ষতি করেছি আপনার, আপনি আমাকে ছেড়ে দেন, মানে আপনি তখন মানে একটু ভয় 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 ও বলে যে আপনি আমাকে নিয়ে যেয়ে কি করবেন এসব, মানে আপনি অন্য ধর্মের, মানে আমি মানে আপনি অন্য জাতের আমি অন্য জাতের, মানে এরকম একটা কথা বোঝাতে চেয়েছি ও আর কি। তো এরপর মানে ও আবার মানে যখন মানে ওইটা দেখতে পায় যে একটা ছায়া ওর দিকে এগিয়ে আসছে, তখন ও আবার মানে একটা চিল্লান দেয়। তখন আবার মানে ওর বাড়ির সবাই লাইট অন করে। তো এর চিল ওর চিল্লানোর সঙ্গে সঙ্গে নাকি ওই যে ওইটা চলে যায়। যখন আবার কাছে ওর কাছে যাওয়া হয়, সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছে, তখন ও আবার বলে যে না কিছু হয়নি, মানে খারাপ স্বপ্ন এরকম কিছু একটা দেখেছে। তো এরপর যখন যায়, তো পরের দিন আমার এই ফ্রেন্ডটা আমার কাছে সব কিছু শেয়ার করে যে দোস্ত আমার তো এরকম এরকম অবস্থা। তো তখন আমরা কি করি, তো আমরা মানে আশেপাশে আমরা মানে ঘুরে বেড়াই। তো যখন রাত্রেবেলা আবার বের হতাম, তো তখন আমাকে বলতো, শান্ত, ওই যে গাছটা দেখছিস না, আমি ওখান থেকে কিছু একটা দেখতে পাচ্ছি। তখন মানে আমি ওকে বলতাম যে যাই হোক এসব যত দেখবি তুই ইগনোর করবি, মানে এগুলোর দিকে তাকাবি না। তো তখন ও বলতো যে আমি তো তাকাই না, আমার চোখ এমনি ওখানে চলে যায়। তো এরপর বললাম যাই হোক যাবে তুই ওখানে, মানে ওইটা দেখার পরেও আবার না দেখার ভান করে চলবি সব সময়। এরপর মানে এইভাবেই দিন চলে যাচ্ছিল, মানে রোজ রাত্রেই তারপরে ওর কাছে আসতো। তো ও এরকম এরকম করেই বলতো। কিন্তু একদিন কি হয় যে ও মানে বিছানা থেকে ও ঘুমিয়ে আছে, কিন্তু ও যখন মানে ওই রাত্রেবেলা ওই সময়টা হয়ে যায়, তখন ও চোখ খুলে দেখে যে ও বিছানা থেকে কিছুটা এক হাত উপরে ভাসছে, এক হাত উপরেও ভাসছে। তো তখন ভয় পেয়ে যায় ও, কিন্তু সেদিন ওর মানে মুখ থেকে আর কোনো ও কথা বেরোচ্ছিল না, ও মানে চিল্লাতে পারতেছিল না, এরকম একটা অবস্থা। তো এরপরে যে মানে ও মানে জিজ্ঞেস করে যে আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, মানে ও মানে এইটা যে অনেক আস্তে আস্তে মুখ থেকে এই কথাটা বের হচ্ছিল, মানে গোঙানির মতো একটা আওয়াজ করে, মানে পজেসড হলে মানুষ যেরকম আচরণ করে ওই রকম ভাবে। তো এরপর পাশে থেকে রিপ্লাই আসে যে না আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে আমার অনেক ভালো লাগে। তো এরকম করতে করতে এরপর মানে আমার ফ্রেন্ডকে যখন মানে হুমকি দেওয়া শুরু করে যে তুমি যদি মানে আমার সঙ্গে কথা না বলো, এরকম মানে রাজি না হও আর কি, আমি তোমার পরিবারের ক্ষতি করব, তোমার পরিবারের সবারই আমি ক্ষতি করব। তখন আমার ফ্রেন্ডটা ভয় পেয়ে যায় এবং ও বলে ঠিক আছে আমি তোমার সঙ্গে কথা বলবো। তো এর এরপর কি হয়, পরের দিন মানে রাত্রিবেলা ও আর আমি আড্ডা দিচ্ছিলাম, তখন ও আমাকে বলে যে আমি তো এরকম রাজি হয়ে গেছি। মানে তখন আমিও বলি যে রাজি হয়ে গেছিস, তো এরপর থেকে যে স্বাভাবিকভাবেই দেখা যায় যে আমার সঙ্গে ও যখন যেত, তো পাশে কারোর সঙ্গে এটা মানে ইশারায় কথা বলতো আর কি। মানে বিষয়টা প্রথমে আমাকেও জানায়নি যে ওর সঙ্গে ওইটা মানে আসছে। তো তখন আমাকে বলতো, ও বল মানে তখন মানে ও আমার আমার সামনে মানে ইয়ে করার ভান করতো যে মানে আমাকে বুঝতে দিত না। তো আমি যখন মানে বিষয়টা কয়েকদিন খেয়াল করে দেখলাম যে ও মানে হয় না যে মানুষ হাওয়ার সঙ্গে কথা বলছে, এই পাশে দাঁড়িয়ে মানে কেউ নাই অথচ কথা বলছে এরকম। তো আমি তখন আমি ওকে জিজ্ঞেস করি, কিরে ধান্দা লেগেছিস নাকি? তখন ও মানে আবার ই করে বলতো না। তো এইভাবে কিছুদিন যাওয়ার পর তো বিষয়টা আমার অনেক সন্দেহ লাগে। তো একদিন আমি ওকে মানে খুব ই করে জোর করি যে কি সত্যি কি আমাকে সত্যি বলবি? তো তখনও আমাকে বলে যে এরকম এরকম যে আমি তোর সঙ্গে যখন আড্ডা দিই তখন পর্যন্ত ও আমার সঙ্গে থাকে। তো ওই পরীটার নাম ছিল মিথিলা। তো আমাকে বলে যে মিথিলা আমার সঙ্গে থাকে। আমি বললাম মিথিলাকে? তখন ও বলে যে মিথিলা হচ্ছে মানে সেই পরীটা আর কি। তো তখন আমি বলি দেখ দোস্ত, তুই কিন্তু ভুল পথে পা বাড়াচ্ছিস। তখন ও বলে যে আমার কাছে তো করার কোনো উপায় নেই, ও তো আমার পরিবারের ক্ষতি করে দিবে। তো তখন বিষয়টা আমারও ই হয়ে যায় যে হ্যাঁ সত্যি তো ক্ষতি করতে পারে। তো এইভাবে কিছুদিন যাওয়ার পর মানে বিষয়টা ওর পরিবারের লোকজনও খেয়াল করে আর কি, যে যেমন যে অস্বাভাবিকভাবে মানে ও ওই রকম করছে। মানে তখন এভাবে অনেক কিছুদিন চলে যায়, মানে পরিবারের লোকজনও খেয়াল করে। তো এইরকম মানে ও আসতো মিথি মানে পরীটাও সঙ্গে আসতো, আমরা মানে দুইজন গ- গল্প করতে করতে হঠাৎ মানে ও আমার সঙ্গে কথা বলতে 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 ওই পাশে তাকিয়ে কথা বলা শুরু করতো। তখন ও আমাকে বলতো, শান্ত ও তো আমাদের সঙ্গে আছে। তখন আমি ওকে বললাম আমাদের তো আবার কোনো ক্ষতি করবে না? তো তখন ও বলতো যে ও তোর আমার সব কথা শুনতে পারে, এবং ও আমাকে বলেছে যে যদি আমি ওর হয়ে থাকি তো জীবনেও আমার ক্ষতি করবে না। তো তখন আমি একটা আস্থা পাই যে হ্যাঁ হয়তোবা হতেও পারে এরকম কিছু। বিষয়টা প্রথমে আমি বিশ্বাস করিনি যে ও এ- এরকম এরকম। তো পরে যখন দেখতাম যে আমি যখন বলতাম যে কি কেউ নেই তুই এরকম করছিস, তখন দেখতাম আশেপাশের যে বাতাসটা আছে এটা অস্বাভাবিক রকমের গরম ঠান্ডা, মানে মৌসুম চেঞ্জ করলে যেরকম হয় না বাতাস, ওই রকম হয়ে যাচ্ছে। আবার পাতা পাতা গাছের ডালপালা সব অস্বাভাবিকভাবেই দোলা শুরু করে দেয়। তখন আমার বিষয়টা বিশ্বাস হয় আর কি। তো এরপর এরকম করে আমরা মানে তিনজন মিলে আড্ডা দিতাম অনেক সময়, কিন্তু আমার সঙ্গে কোনোদিনও কথা বলতো না।
আমি যদি কিছু জিজ্ঞাসা করতাম আমার ফ্রেন্ডের মাধ্যমে, এবং আমার ফ্রেন্ডের মাধ্যমে উত্তর নিতাম আর কি, ওই রিফাত নামের ফ্রেন্ডটা। তো এরকমই চলে যায় ওদের, মানে এরকম চলে যায়। তো আমার ফ্রেন্ডটাও একসময় ওই পরীটাকে আর কি মানে একটা টান টান অনুভব করে যে ওর প্রতি ওর একটা ফিলিংস আসছে। তো মানে ওরা এরকম মানে তিন মাস ওদের পের হয়ে যায়, মানে এরকম ঘোরাফেরা করা। তো আমার ফ্রেন্ডটারও নাকি একটা ওর প্রতি একটা মানে সফট কর্নার জন্ম নিছে মনে আর কি। আমার ফ্রেন্ড আমাকে তখন বলে যে দেখ এরকম এরকম আমিও তোর প্রতি মানে দুর্বল হয়ে যাচ্ছি। তখন আমি বলি মানে কি আর বলবো, ওই সময় এইটুকু মানে জ্ঞান ছিল না যে কোনটা সঠিক কোনটা ভুল, এইটুকু ছিল, এর বেশি কিছু জ্ঞান ছিল না। তো আমরা ওইটাকে স্বাভাবিকভাবে নিতাম। তো ও বলতো মানে যে ওই যে মিথিলা পরীটা আছে, ওর বয়স ছিল তখন একশো তিন এরকম বয়স ছিল ওর, বেশি বয়স ছিল না। কিন্তু আমার ফ্রেন্ড বলতো যে ও দেখতে মানে অনেক সুন্দর এবং ওর বয়স মানে ষোলো, পনেরো ষোলো এরকম মনে হয় ওর বয়স, কিন্তু অনেক মানে সুন্দর। তো এরকম করে ওদের দিন যাচ্ছিল। কিন্তু হঠাৎ ও যখন একদিন ঘরের ভিতরে কথা বলে, তো ওর বড় ভাই দেখে ফেলে যে কার সঙ্গে কথা বলছে। তো তখন মানে ই করে যে বিষয়টা আস্তে আস্তে সবারই ক্লিয়ার হয়ে যায় যে ও অস্বাভাবিক রকম করছে। তো তখন মানে কি হয় আর কি যে আমার এই ফ্রেন্ডের ভাই তো ভালো একটা মৌলানা হুজুরকে ডাক দেন। যেহেতু আমাদের ঘটনাটা কিছুদিন আগেরই, তো মানে তান্ত্রিক জাতীয় কাউকে খবর দেওয়া হয় না আর কি, তো হুজুরকেই খবর দেওয়া হয়। তো উনি আসেন এবং উনি বাড়ির গেটে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই বুঝে যান যে এরকম একটা কিছু হয়েছে। তো এরপর যখন আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করা হয়, তো আমার ফ্রেন্ড তো মানে যেহেতু ওই ও ভালোবেসে ফেলেছে, এই জন্য ও আর মানে বিষয়টা স্বীকার হয় না, যে ও বলে যে না এরকম কিছু হয় না, আমি স্বাভাবিক নর্মাল। তো তখন ওনারা কি করে যে বিষয়টা মানে এরকম একটা পরিস্থিতি আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম না, মানে আমি এই বিষয়টা মানে চেপে যাই। তো এরপর কি হয়, ওনারা মানে আলাদাভাবে কি যেন একটা করে, যাই হোক সেটা আমরা জানি না যে ওনারা সেদিন কি করেছিলেন। আমার ফ্রেন্ডটা জানতো না, আমিও জানতাম না। তো আমরা আমি মানে মানে আমার বাসা থেকে যদি ওর বাসা দেখা যেত, তো তখন আমি দেখি যে ওর বাসার সাইডে কিছু একটা তাবিজ জাতীয় কিছু পুঁতে রাখা হচ্ছে। তো এই যে বিষয়টা আমি দেখে ফেলেছি, এইটা তো আমার মানে কি করলেন ওনারা। তো এরপর যে যখন আমি মানে ই করি যে দেখি রিফাত মানে আমি আমরা যেখানে আড্ডা দিই আমি যাই, তো রিফাত ওখানে যে ছটফট করছে। তো আমি এখন ওকে গিয়ে গিয়ে বলি যে কি হয়েছে, তখন ও বলে যে মিথিলা তো আমার কাছে এসেছিল, তো ও বলে যে ওকে নাকি অনেক মানে শাস্তি দেওয়া হয়েছে, মানে ওর সঙ্গে এসব মানে করার জন্য এবং ওকে নিয়ে যাওয়ার জন্য শাস্তি দেওয়া হয়েছে, এবং ওর বাড়ির আশেপাশে মানে বাড়ি বন করে দেওয়া হয়েছে যেন মিথিলার কখনোই ওদের বাসা বাসায় আসতে না পারে, এবং ওকেও নাকি কি যেন আমার ফ্রেন্ডকেও কি যেন খাইয়ে দেওয়া হয়েছে, মিথিলা কখনোই ওর কাছে আসতে পারবে না। তো তখন মানে আমার মানে ওই পরীটা নাকি আমার ফ্রেন্ডের কাছে একবার এসেছিল, এসে দূর থেকে, তাও আবার অনেক কিছুটা বেশ কিছুটা দূর থেকে বলেছিল, এসব বলে গেছে যে আমি তো তোমার কাছে আসতে পারছি না, কি করেছো তুমি? তখন আমার ফ্রেন্ডটা বলে আমি তো কিছু করিনি। তখন মানে পরীটা যখন ওর বাসায় যায় তখন পরীটাকে আটকিয়ে মানে ওইরকম নির্যাতন করে বলা হয় যে শাস্তি দেওয়া হয়। তো পরীটা তখন মানে ওখানে বুঝতে পারে যে ওর পরিবার এই কাজটা করেছে। তো তখন আমার ফ্রেন্ডটা মানে তখন পর্যন্ত ওখানেই ছিল। তো তখন পরীটা আবার ওর কাছে আসে। তো আসার পর দেখা যায় যে পরীটার অবস্থা বেশি ভালো না, মানে অসুস্থ, মানে এরকম একটা অসুস্থ হলে মানুষ যেরকম করে ওইরকমভাবে কথা বলছে। তো তখন পরীটা বলে, রিফাত তুমি ভালো থেকো, তোমার কাছে আমি আর কখনোই আসতে পারবো না, আমি কিন্তু আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু কখনো যদি সম্ভব হয় আমি তোমার কাছে ফিরে আসবো। তো মানে এই কথাটা বলার পরেই পরীটা আস্তে আস্তে ওখান থেকে মানে মিলিয়ে যায়। তো আমার ফ্রেন্ডটা তখন কিছুটা মন খারাপ এবং একদিক দিয়ে স্বস্তি পায় যে বেঁচে গেলাম। কিন্তু না, যখন ও আস্তে আস্তে বাসায় আসে তখন ওর পরীটার কথা মনে পড়তে থাকে, ও বুঝতে পারে যে ও কি হারাইছে। তো এরপর রাত্রে যখন আমি যাই তো দেখি আমি আমার সঙ্গে আড্ডা দিতে আসেনি। তো আমি ওর বাসায় যাই, যেয়ে ওকে নিয়ে আসি। তো তখন দেখা যায় আর কি যে ও মানে কিছুটা মানে কান্না কান্না ভাব নিয়ে বলছে, দোস্ত আমি তো ওকে খুব মিস করছি। তো এরপরেও আমার ফ্রেন্ডটা মানে বেশ কিছুদিন ডিপ্রেশনে ছিল, শুধুমাত্র একটা পরিজনের ডিপ্রেশনে ছিল। বিষয়টা কীরকম তাহলে ভাবুন আপনারা। মানে আমি ওকে যে সান্ত্বনা দিতাম যে যে কি আর করার, ও অন্য মানে জাত আমরা অন্য জাত, যেমন আলাদা আলাদা, জিন আর মানুষ কি কখনো এক হতে পারে? তো এইসব বলে আমি ওকে সান্ত্বনা দিতাম। এবং যাই হোক, এখন আমার ফ্রেন্ড অনেক সুস্থ আছে।
এবং এখনও ও মানে ওই মিথিলা পরীর কথা এখনও ভাবে এবং মন খারাপ করে বসে থাকে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।